নমস্কার বন্ধুরা, abhi piur hesel পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ চলে এলাম শীতের দারুণ একটি মজাদার খাবারের রেসিপি নিয়ে। সেই খাবারটির নাম হলো জয়নগরের মোয়া। আমরা সবাই জয়নগরের মোয়া খেতে শীতকালে খুবই ভালোবাসি, তাই না? সেই মোয়ার রেসিপি বাড়িতে খুব সহজে কিভাবে বানিয়ে নিতে পারি, চলো তাহলে দেখা যাক। এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখলে তবেই বুঝতে পারবে কত কম সময়ে কম খরচে বাড়িতেই এত সুস্বাদু একটি খাবার বানিয়ে নেওয়া যায়। সবার প্রথমে এখানে আমি নিয়েছি খই। জয়নগরের মোয়া বানানোর জন্য কনকচুর খই ব্যবহার করা হয়, কিন্তু সব জায়গায় এই খই পাওয়া যায় না। তাই আমরা বাজারে যে খই সাধারণত পেয়ে থাকি সেই খই দিয়েই এই মোয়া বানাবো, তাতে স্বাদের কোনো কমতি হবে না। এই খইয়ের সাথে নিয়েছি nolen gur, চিনি, খোয়া ক্ষীর আর জল। এগুলোই হলো আমার মোয়া বানানোর উপকরণ। বাজার থেকে খই আনার পর খইটা একটু বেছে নেবে, কারণ অনেক সময় ধানের খোসা এর মধ্যে থেকে থাকে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম এই সময় আমি লো করে দিয়েছি। আমি প্রায় একশো গ্রাম খইয়ের মোয়া বানিয়েছি। এবার দেখো এই ছোটো বাটিটার এক বাটি nolen gur আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। এই সময় কিন্তু পুরো নলেন গুড়টা একেবারে ঢেলে দেবে না। আমি একশো গ্রাম খইয়ের জন্য এক বাটি nolen gur দিলাম আর দিলাম দুই বাটি জল। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাইতে করে ভালোভাবে এটা ফুটিয়ে নেব। চার পাঁচ মিনিট এভাবে ফুটিয়ে নেওয়ার পর আমি এটা নামিয়ে রাখলাম। এটা একটু হালকা ঠান্ডা করে নেব। এবার অন্যদিকে গ্যাসে আবার কড়াই বসিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম লো করা আছে। এবার দেখো মাঝারি সাইজের একটি বাটির এক বাটি চিনি নিয়েছি, এটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবারের মধ্যে দিলাম এক বাটি জল। গ্যাসের ফ্লেম হাইতে করে দেব আর চিনি গলা পর্যন্ত অপেক্ষা করব। চিনি খুব ভালোভাবে গলে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব অর্ধেক বাটি nolen gur. হাই ফ্লেমে এবার এটা রান্না করব। এইটা ততক্ষণ ফোটাতে হবে যতক্ষণ না এই গুড়টা ভালো করে জাল হয়ে একটা পাকের মতো তৈরি হবে। এটা সামান্য একটু আঙুলে নিয়ে দেখবে একটা তারের মতো দেখো সৃষ্টি হচ্ছে, তখনই বুঝবে এটা ভালো করে পাক হয়ে গেছে। ব্যাস, তাহলেই এটা একেবারে রেডি। এক দু মিনিটের জন্য এটা অল্প ঠান্ডা করে নেবে, বেশিক্ষণ রাখলে কিন্তু নিচে বসে যেতে পারে। এবার খইগুলো অল্প অল্প করে দিয়ে খুন্তি দিয়ে নেড়ে নাও। সব খই কিন্তু একসাথে দেবে না।
দেখো, খুন্তির সাহায্যে আমি সব কিন্তু খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আগে যে পাতলা গুড় আর জলের মিশ্রণটি করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিলাম একটা হাতার সাহায্যে। এইভাবে আগের চিনি এবং গুড়ের মিশ্রণটি খইটাকে ভালোভাবে বাইন্ডিং হতে সাহায্য করবে, আর পরে এই পাতলা জল এবং গুড়ের মিশ্রণটি খইটাকে অনেকটা নরম করে দেবে। এইভাবে বুঝে দু তিন হাতা মতো এর মধ্যে দিয়ে দেবে ছড়িয়ে ছড়িয়ে। তাহলে আমার ফিফটি পার্সেন্ট কাজ পুরো কমপ্লিট। এরপর খইয়ের ওপরে একটা ভালো করে ঢাকনা দিয়ে দেব। এভাবে সাত থেকে আট ঘন্টা রেখে দাও। আমি সারা রাত এটা রেখেছিলাম। সারা রাত রাখার পর দেখো সকালে উঠে আমি দেখলাম এইটা ঠিক এই রকম অবস্থা। একটা ছড়ানো পাত্রের মধ্যে আমি এগুলোকে ঢেলে দিলাম। বিশ্বাস করো, এই সময় এটা থেকে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল যে মনে হচ্ছিল তখনই খেয়ে নিই। এবার দেখো এখানে আমি নিয়েছি পঞ্চাশ গ্রাম খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরের পরিমাণটা যত বেশি দেবে এটা খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। খোয়া ক্ষীরটা খইয়ের উপরে আমি ছড়িয়ে দিলাম। এরপর খোয়া ক্ষীরগুলো খইয়ের সাথে হালকা করে মাখিয়ে নেব। দেখো আমার জয়নগরের মোয়া বানানোর জন্য এগুলো পুরোপুরি রেডি। এই মিশ্রণগুলো কিছুটা হাতে নিয়ে গোল গোল করে চেপে চেপে করে নিলেই রেডি হয়ে যাবে জয়নগরের মোয়া। একইভাবে দেখো আমি সবগুলো গোল গোল বলের আকারে গড়ে নিলাম। এরপর এগুলোর ওপর একটু চেপে দিয়ে দিলাম কিশমিশ। সবগুলোর ওপরে কিশমিশ দেওয়া হয়ে গেছে। এবার দিলাম কাজু বাদাম। তোমরা চাইলে কাজু বাদামগুলো মাঝখান থেকে ভেঙেও দিতে পারো। দেখো জয়নগরের মোয়া করা আমার একেবারে কমপ্লিট। দুর্দান্ত খেতে হয়েছিল। এই রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইবের পরে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও। সবাইকে এইভাবে একবার জয়নগরের মোয়া বানানোর অনুরোধ রইল। ভরসা করতে পারো, খেতে দারুণ হবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।